শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আমিও আছি মোটামুটি। তো আজকের ভিডিওটা হলো লোকনাথ পুজোর পরের দিনের ভিডিও। আমাদের এখানে তো লোকনাথ পুজো বেশ বড়সড় করেই হয়, তো সেই উপলক্ষে একটা প্রোগ্রামও হয়, আর প্রোগ্রাম হয় আর কম্পিটিশন হয়। তো আজকে মনাইকে নিয়ে যাব, সেখানে ড্রয়িং কম্পিটিশন আছে, সেখানে পার্টিসিপেট করবে মনাই। তো যার জন্যই তাড়াহুড়ো করে রান্না করছি, কারণ আড়াইটার মধ্যে আমাদের ওখানে পৌঁছাতে হবে। তো তেমন কিছু করলাম না আজকে, সকালে দুপুরে একসাথে করে নিয়েছি। ডাল করলাম, কাঁকরোল ভাজা আর হচ্ছে ডিমের ঝোল। তো চলো সাথে থাকো, ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাড়ির সমস্ত কাজবাজ সেরে মনাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বিল্টু যাচ্ছে ওর স্যারের বাড়িতে, ওর স্যারের বাড়িতেও একটা অনুষ্ঠান আছে, সেখানে সব স্টুডেন্টসদের নিমন্ত্রণ আছে, সেখানে নিমন্ত্রণ খেতে যাচ্ছে আর কি। তো আমরা টোটোতে উঠে পড়েছি, আমাদের সঙ্গে টোটোতে আরও যারা আছে ওরাও ওই ওখানেই মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। তো আমরা পৌঁছে গেলাম ওই বাড়িটাতে। অন্যান্যবার তো প্যান্ডেল করে, প্যান্ডেলে বসে ওরা মানে কম্পিটিশনটা করে, কিন্তু এবার প্যান্ডেল করেনি, যার জন্য বাড়িতে বাড়িতে এরকম করে স্টুডেন্টস বসিয়েছে। তো মনাইদের প্রথমে একটা বাড়িতে নিয়ে গেলো, ওখান থেকে আবার এই বাড়িটা নিয়ে আসলো। অনেক স্টুডেন্টস ছিল, মানে একদম ছোট্ট থেকে বড় পর্যন্ত আর কি। আর আমি এখানে বসে বসে দেখছি ওদের আঁকা।
ওইদিকে শুরু হয়েছে, অনেকক্ষণ বসেছিলাম, এখন যাচ্ছি বড়দিদের বাড়ি। কি গরম, বাপরে বাপ। এবার স্টেজ করেনি, গত বছর স্টেজ করেছিল, এবার এবার তো প্রোগ্রাম টোগ্রাম হবে না, এই জন্য এই বাড়ি ওই বাড়ি সব বাড়িতে। এরা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে নাকি, গেট বন্ধ। বাড়ির মানুষ কোথায়? বাড়ির মানুষ কই? সব কি ঘুমাইছে নাকি? তখন ওই যে যুদ্ধ চলতেছিল বাংলাদেশে,
আমরা সবাই মিলে এতক্ষণ গল্প করলাম আর লাড্ডু ঘুমাচ্ছিল। তো মাত্রই ঘুম থেকে উঠে আসলো, এসে এই যে খেলাধুলা শুরু। এদিকে আমি ডাকছি ওকে, ক্যামেরার দিকে একটু তাকাচ্ছেই না, শেষে তাকাবে একটু, তো যাই হোক ওর মতো খেলছে। আর এদিকে সাড়ে চারটা বেজে গিয়েছিলো, তো আমি ভাবছি তিনটার থেকে শুরু হয়েছে আর সাড়ে চারটা বেজে গেল, সময় তো প্রায় শেষের দিকে, এখন আসছে না কেন? তারপরে আমি আবার এখানে এসছি, এসে দেখছি যে ওদের প্রায় হয়ে এসছে আর কি। আড়াইটায় টাইম দিয়েছিল, সেখানে তিনটায় শুরু হয়েছে, তো মোটামুটি ওদের হয়ে এসছে। দেখো যে মনাইয়ের আর্টটা। আর এই বাড়িটাতে তিন চারজন, আর এই রুমটাতে দুজন, ছয়জন। পাশের বাড়িতে আরও আছে, তারপরে অন্য বাড়িতে আরও আছে আর কি। তো এইভাবে সব ছড়িয়ে ছিটিয়ে বসেছে সবাই।
আমি দাঁড়িয়ে আছি, ওদের বাড়ি থেকে আবার আসলাম। এখানে মনে হয় হচ্ছে, আমি বাইরে একটু বসে আছি, প্রচণ্ড গরম।
তো কমপ্লিট। এখন আমি মাঝখানে গিয়েছিলাম তো বললামই, এখন আবার যাচ্ছি ওর পিসির বাড়ি। আমার ব্যাগ ঠ্যাগ সব ওই জায়গায়।
আমরা এখন বাড়ি চলে আসবো, আমাদের সাথে রাখিও বেরিয়েছে। তো ভাগনা বললো যে আমি ওদিকে যাচ্ছি, চলো আমি তোমাদেরকে ছেড়ে দিয়ে আসি। বললাম ঠিক আছে চলো। আর ওই যে লাড্ডুকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসলো, এখন রাখিকে দিয়ে তারপরে আমাদের নিয়ে যাবে।
গুড মর্নিং সবাইকে। কালকে ভিডিওটা শুরু করেছিলাম, শেষ করতে পারিনি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম যে সন্ধ্যায় প্রোগ্রাম আছে ছোটো মোটো একটা, সেখানে যাব, মনাইও যাবে। আর মনাই যে আর্ট কম্পিটিশানটা দিয়েছি সেটার রেজাল্ট বের হবে, তো তারপর আর কি ওখানে গিয়ে ভিডিও করবো, বাড়িতে আর ভিডিও ভিডিও করবো না। তো তারপরে তো যাওয়া হয়নি, যার জন্য আর ভিডিও করা হয়নি। আটটার দিকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল, তো তো ভেবেছিলাম এই আটটা সোয়া আটটার দিকে যাব। আর ওই ছোটো মোটো প্রোগ্রাম মানে অন্যবার যেরকম দাদাগিরি বা দিদি নম্বর অনেকগুলো হয়, এবার সেটা হবে না। ওই যে মহিলাদের মোম নিবানো বা উলুধ্বনি এই সমস্ত প্রোগ্রাম হবে আর কি। আর তার আগে ওই কম্পিটিশানের রেজাল্টটা আউট হবে, কে ফার্স্ট সেকেন্ড হয়েছে সেটা আর কি লিস্ট দিয়ে দেবে। আটটার দিকে বরমশাই বাড়িতেই ছিল, তখন মনাই বললো যে চলো বাবা। তো ওর বাবা বললো যে আগে খোঁজটা নিয়ে নেওয়া হোক, পেয়েছে কিনা, যদি পায় তাহলে যাব, আর নয়তো নেই আর কি। তারপর রাখিকে ফোন করলাম, রাখি ওদের বাড়ি ওখানে যেহেতু, রাখি গিয়ে খোঁজ নিয়েছে আগে, আমি ফোন করার আগেই ও চলে গিয়েছিলো। তো বললো মনাই সেকেন্ড হয়েছে আর কি। তো স্বাভাবিক মনাই ভীষণ কী বলবো আনন্দিত আর কি, ফার্স্ট হোক সেকেন্ড হোক থার্ড হোক, এতগুলো মানে স্টুডেন্টসের মধ্যে যে কিছু একটা হয়েছে ওটাই অনেক। প্রত্যেক বছরই হয়, গত বছরও হয়েছিল, কিছু হয় ফার্স্ট হোক সেকেন্ড হোক থার্ড হোক মানে থাকে আর কি। তো যাই হোক পেয়েছে এটাই বেশি, ও তো যাবে। আর অত মানুষের মাঝখান থেকে ট্রফিটা নেবে, পুরস্কারটা নেবে, একটা সার্টিফিকেট দেবে, মানে ট্রফিটা ছোটো হোক বড় হোক তবুও একটা আনন্দ থাকে কিন্তু। তো বরমশাইয়ের কী হলো, তারপরে আর কি বরমশাই বললো যেতে হবে না, মনাইকে বললো যেতে হবে না প্রাইজ আনতে, কালকে যাবি, কালকে নিয়ে আসবি। মনাইয়ের রাগ উঠে গেল যে কালকে গিয়ে কী হবে, প্রাইজ দেবে আজকে, কালকে গিয়ে আমি কী করবো, আমি যাবোই না, এরকম আর কি। তো যাই হোক রাগারাগি মনোমালিন্য কোনো ব্যাপার না, কোনো কিচ্ছু না, সামান্য একটা কথা নিয়ে মনোমালিন্য। যাই হোক তারপরে তার গেলই না, ওর বাবাও গেল না, ও গেল না। আমি বলেছিলাম তাহলে আমি যাই, তুমি যদি না যাও তাহলে আমি যাই, সেটাও হবে না। বরমশাইয়ের হয়তো আগে থেকে মাথা গরম ছিল, বাড়ির বাইরে হয়তো কোনো বিষয় নিয়ে মাথা গরম ছিল, বাড়িতেও মানে সেটাই আর কি ঢেলেছে আর কি। যাই হোক মোট কথা যাওয়া হয়নি, খারাপ লাগে, প্রাইজটা পেলেও আনতে যেতে পারলো না, আমারই খারাপ লাগছে যে ওটা একটা আনন্দের মুহূর্ত হয় না, বাচ্চারা ভীষণ এক্সাইটেড থাকে, তো ওরও তো মন খারাপ হবে স্বাভাবিক। তো এই জন্য আর কোনো ভিডিও ফিডিও করিনি, যাওয়াও হয়নি, বাড়িতেও আর কোনো ভিডিও করিনি, মনটা ভালো ছিল না। তো ভাবলাম যে আজকে তোমাদেরকে জানিয়ে দিই যে ও কিছু একটা স্থান পেয়েছে আর কি। তো জানি না আজকে যাবে কিনা আনতে ট্রফিটা, বলতে পারবো না, হয়তো ভাগনা নিয়েই রেখেছে নাকি ওদের বাড়িতে, নাকি ক্লাবেই আছে সেটাও বলতে পারবো না, খোঁজ নেইনি অ্যাকচুয়ালি। তো রাকিব ফোন করে বলেছিল যে আসো, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, চলে আসো তোমরা, ও যাবে। একটা ভেবেছিলাম যে সেই আনন্দের মুহূর্তটা আর কি ক্যাপচার করে তোমাদের সাথেও শেয়ার করব, আর সেটা ছোটো ছোটো মানে আনন্দের মুহূর্তগুলো স্মৃতি হয়ে থেকে যায় তাই না ভিডিওর মাধ্যমে। সেটাই করার ইচ্ছে ছিল, কিন্তু হয়নি, কিছু করার নেই, কী আর করা যাবে বলো। তো চলো এটুকুই বলার ছিল, এটুকু বলার জন্যই মানে জানানোর জন্যই আমি সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো আরেকটি ভিডিওতে। ভালো থেকো সবাই।